আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার ইনকিউবেটরে জাপানি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আজ থেকে তিন দিন আগে আমি ডিমগুলো সেট থেকে হ্যাচিংয়ে সুন্দরভাবে নামিয়ে দিয়েছিলাম, যাতে ডিমগুলো থেকে বাচ্চা সুন্দরভাবে বের হতে পারে এবং মেশিনের তাপমাত্রা ও আর্দ্রতা ঠিকভাবে ঠিকঠাক করে দিয়েছিলাম। বাচ্চাগুলো হ্যাচিংয়ের ট্রে থেকে নেমে একসাথে জড়ো হয়েছিল। আর বাচ্চাগুলো যেহেতু বুকিং করা ছিল, বাচ্চাগুলো যে ভাই বুকিং করেছিল ভাইদের আসতে দেরি হবে বলে আগেই বোর্ডিং সেট রেডি করে রাখছিলাম। এই বাচ্চাগুলো আমি বোর্ডিং সেট আপে দিচ্ছিলাম আর ডিমের খোলসগুলো আলাদা করে ফেলছিলাম, যাতে পরবর্তী ডিমগুলো ফুটতে সুবিধা হয়। তার থেকে বড় কথা হলো, বীজ ডিমগুলো আমার নিজস্ব প্যারেন্টস থেকে সংগ্রহ করে বাচ্চাগুলো ফুটাই। এবার আমি এই বীজ ডিমগুলো থেকে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পেয়েছি। মাশাল্লাহ, বাচ্চাগুলো এবার সুস্থ সবল ও সুন্দর হয়েছে। যে ভাইরা বাচ্চাগুলো অর্ডার দিয়েছিল তারা বাচ্চাগুলো নিতে এসেছে। ভাইরা আমাদের কাছে পাঁচশো বাচ্চা অর্ডার দিয়েছিল। পাঁচশো বাচ্চা আমরা তিনটি ট্রেতেই ভাগ করে দিয়েছিলাম। একটি ট্রেতেই একশো পঞ্চাশ পিস আর বাকি দুইটা ট্রেতে একশো পঁচাত্তর পিস করে সুন্দরভাবে পেপার দিয়ে মুড়ে বাদাই করে দিয়েছিলাম। যেহেতু বাচ্চাগুলো অনেক দূরে যাবে, তাদের যাতে নিতে অসুবিধা না হয় এবং বাচ্চাগুলো সুস্থ থাকে। ভাইদের এবং সবাইকে আমরা এই গ্রেডের বাচ্চা দেওয়ার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।